তোমরা তো সেলফিশ জেনারেশন, তোমরা কোটা আন্দোলন করেছো কেন বাবা? আমলা হবা, আমলা হয়ে টাকা পয়সা কামাবা, ক্ষমতার অপব্যবহার করবা, এই জন্য তো আন্দোলন করেছো। তোমরা তো শিক্ষকদের যখন শহীদ মিনারে বেতন বৃদ্ধির আন্দোলনে গরম পানি মারে পুলিশ, সে সময় তো তোমরা শিক্ষকদের পাশে দাঁড়াও না। তোমরা তো গণতন্ত্র নাই, মানুষ কথা বলতে পারছে না, সেটা নিয়ে তো তোমরা দাঁড়াও নাই। এখন আমি কিন্তু কাঠগড়ায় দাঁড়িয়ে গেছি, because আসলে হ্যাঁ, আমরা তরুণদের স্পিরিটের কথা বলি, true, but at the same time ওই কথায় আমার তখন হিট লেগেছে মাথায়। আমি আসলে তখন কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছি। আসলে স্যার তো ঠিক বলেছে, আমরা তো গণতন্ত্রের জন্য তরুণদের কত অংশটা মানে স্বতঃস্ফূর্তভাবে স্পন্টেনিয়াসলি বিশ্ববিদ্যালয় থেকে ভোটের অধিকারের দাবিতে, মানবাধিকারের দাবিতে, তাদের দাবি ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে বের হয়ে এসেছে। কয়টা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্দোলন করেছে, পরিস্থিতি প্রতিকূল ছিল, কিন্তু এই ছাত্ররাই ইতিহাসের সমস্ত মুভমেন্টগুলোতে গুরুত্বপূর্ণ জায়গায় ভূমিকা রেখেছে। সো এখন এইটা ঠিক যে এই আন্দোলনটা সমস্ত কমিউনিটি একটা পর্যায়ে বিভিন্নভাবে লিঙ্কড হয়েছে এবং তার অন্যতম কারণ এই শেখ হাসিনার 15 বছরের যে ফ্যাসিস্ট আচরণ, কবি, শিল্পী, সাহিত্যিক, শিক্ষক, সব শ্রেণী পেশার মানুষ, এবং যখন দেখেছে একটা মানুষ নির্বিচারে গুলি চালিয়ে রাস্তায়ভাবে মানুষকে হত্যা করা হচ্ছে, প্রত্যেকটা মানুষের স্নায়ু আমি মনে করি এই ঘটনাগুলো নিউরনকে উদ্দীপ্ত করেছে, যার ফলে তাদের বিবেক নাড়া দিয়েছে, তারা রাস্তায় নেমেছে। সুতরাং এটা ওইভাবে কিন্তু একটা সংগঠিত কোনো গণ অভ্যুত্থান কিংবা প্ল্যান ওয়াইজ কোনো এই ঘটনাগুলো ছিল না। তো এখানে মাস্ট বি কন্ট্রিবিউশন রাজনৈতিক দলগুলোর, এখানে অবশ্যই বিএনপি, জামাতের মতো মেজর পার্টিগুলোর তাদের যে স্যাক্রিফাইস গত 15 বছরে, আমার স্যাক্রিফাইস মাত্র 6 বছরের। আপনারা দেখেছেন রিমান্ডে আমি টর্চার শিকার হয়েছি, আমি পরিষ্কারভাবে বলেছিলাম যে আমার সাথে কি করা হয়েছিল, তো সেগুলো আমি সময় নেই যেহেতু এই জন্য বলতে চাচ্ছি না। কিন্তু এই যে পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে পার্টির অনেক কন্ট্রিবিউশন হয়েছে, এটা আপনাদেরকে ভুলে গেলে হবে না। 6 শতাধিক মানুষকে গুম করা হয়েছে, 3500 মানুষকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। একজন সাবেক প্রধানমন্ত্রী, একজন ভদ্র মহিলা, তাকে মৃত্যুর দ্বারে ঠেলে দিয়েছে, চিকিৎসা নেওয়ার অধিকারটুকু দেয়নি। তাদেরও একটা সম্মিলিত সংগ্রামের ফল কিন্তু আজকের এই ইন্টারিম গভর্নমেন্ট এবং এই ফ্যাসিবাদের পতন। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, এখন এটি ঠিক যে আমি একটা মানে মিসম্যানেজমেন্ট বলেন, একটা সন্দেহ, সংশয়, অবিশ্বাস, আমি ওপেনলি বলেছি সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর তৈরি হয়েছে এবং হচ্ছে, because এই সরকারের ভ্যানগার্ড কারা হবে? Must be political party, because political পার্টির একটা সুসংগঠিত কাঠামো আছে, নেতাকর্মী আছে, সরকারকে সাপোর্ট দেওয়ার জন্য তারা। আনসাররা যখন সচিবালয় ঘেরাও করলো, তখন কিন্তু আমাদেরকে যে সেখান থেকে আনসারদেরকে উঠাইতে হয়েছে। সত্যিকার অর্থে আমি সেটার জন্য দায়িত্বপ্রাপ্ত না, আমার ডিউটিও না আনসারদেরকে সেখানে হটানো, because ওই বদিউল আলম মজুমদার যেটা বলেছে, এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না, যার ফলে কিন্তু আমি ওই তাগিদ থেকে আনসারদেরকে, because এটা একটা ষড়যন্ত্র ছিল, আমরা গিয়েছিলাম। তো আমরা বারবার বলছি, আপনারা গণতন্ত্রের সংকট, আপনারা ধরেন আমরা আলোচনা করছি একাডেমিক লেভেলে যাচ্ছি, বাস্তবের ফাংশনটা কি সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না। এখনও সচিবদের মধ্যে মিটিং হচ্ছে, এখনও পুলিশ অফিসারদের মধ্যে মিটিং হচ্ছে, এখনও জুনিয়র কর্মচারীদেরকে উস্কানি দেওয়া হচ্ছে, সরকার এখন পর্যন্ত এই জায়গাগুলোতে নিয়ন্ত্রণ নিতে পারছে না। সেই জায়গা আমি জানি না তারা আসলে কেন ব্যর্থ হচ্ছে। প্রায় এক মাসের মধ্যে তাদের মাস্ট বি সাখাওয়াত সাহেব সরিয়ে দিয়েছে, সেটা ঠিক আছে, কিন্তু ওনার যে গার্ড ছিল, স্ট্রং যে ডেলিভারি ছিল, সেটা দরকার ছিল এই ধরনের। কিন্তু আমি সরি, আমার কথা কষ্ট পেতে পারেন, আমি সেটা অন্যদের মাঝে দেখতে পাচ্ছি না, যে যার ফলে রাজনৈতিক দলগুলো থেকেও অস্থিরতার জায়গা থেকে বলা হচ্ছে যে প্রথম দিকে বলছিল যতদিন সময় লাগে আমরা দেব, এখন বলছে যে রোড ম্যাপ দেন, তারপরে দ্রুত নির্বাচন। সরকারের সাথে কেন রাজনৈতিক দলগুলোর ডিস্টেন্স তৈরি হচ্ছে? আজকে যদি আপনারা রানিং যারা আমাদের আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, ঠিক আছে, কতিপয় ছাত্রের দ্বারাই যদি পরিচালিত হতে চান, সেটা সম্ভব নয়, সেটা ভুল করবেন। এখন এখানে যেটা বলছে সংবিধান পুনর্লিখন না সংবিধান বাতিল, কেউ বলছে বিপ্লবী সরকার, কাজে সব রিমুভ করে দাও, প্রেসিডেন্ট থাকবে না, কোনো কিছু কনস্টিটিউশন থাকবে না, এটা একটা বিপ্লবী সরকার। এইটাকে কি সরকার হিসেবে আপনি আখ্যায়িত করবেন, সেটা একটা কনস্টিটিউশনাল বা জনমতেরও কিন্তু একটা সমর্থন দরকার। সেগুলো সেটেল কিছু ইস্যু আমি দেখতে পাচ্ছি না। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার যেই কাজগুলো করতে পারে, প্রথমত হচ্ছে প্রশাসনকে একটা সিস্টেমে নিয়ে আসা। Because ওই যে বলেছে যে ডিএনএ টেস্ট করে গত 15 বছরে পদোন্নতি এবং নিয়োগ দিয়েছে, মাস্ট বি প্রশাসনকে ক্লিন করতে হবে। প্রশাসনকে ইমিডিয়েটলি ক্লিন করে দক্ষ, পেশাদার, সৎ তাদেরকে অ্যাপয়েন্টেড করে প্রশাসনের শৃঙ্খলা আনতে হবে। তারপরে তারা বিচার বিভাগ, আজকে 53 বছর আমাদের দেশের বয়স, এটা তো আমি মনে করি খুব অদ্ভুত একটা বিষয়। এখনও উচ্চ আদালতে আমাদের বিচারক নিয়োগের সুস্পষ্ট কোনো নীতিমালা নেই। যারা পাওয়ারে ছিল 91 পার্লামেন্টারি ডেমোক্রেসির পরে কোনো দলই কিন্তু সেটা করেনি, তাদের পছন্দ মতো বিচারপতি অ্যাপয়েন্টেড করেছে এবং এই খায়রুল হকদের মতো কিংবা তাদের চেয়েও বিতর্কিত বিচারপতিদের তারা বানিয়েছে। তাহলে বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা এবং বিচারক নিয়োগের একটা সুস্পষ্ট নীতিমালা প্রয়োজন। আমরা এই 53 বছরে এখন পর্যন্ত একটা ইলেকশন সিস্টেম আমরা কিন্তু তৈরি করতে পারিনি। একটা বিতর্কিত আইন গত সরকার করেছে, তাহলে ইমিডিয়েটলি রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে একটা ইলেকশন কমিশন আইন করে নতুন ইলেকশন কমিশন করা দরকার। দুর্নীতি দমন কমিশন, এই যে কালো টাকা, দুর্নীতি, লুটপাট, আমাদের কাছে এগুলো এখন 100 কোটি টাকা, 50 কোটি টাকার দুর্নীতি, এগুলো পাত্তাই মনে হয় না, এগুলো সিম্পল ম্যাটার। হাজার হাজার কোটি টাকার আমরা গল্প শুনতেছি, যে সিপিডি যেটা বললো যে 92,000 কোটি টাকা ব্যাংক থেকে লোপাট করে নিয়ে গেছে। তাহলে এই কালো টাকা উদ্ধারে এবং দুর্নীতিবাজদের গ্রেপ্তারে অভিযান পরিচালনা করা দরকার, সেই ধরনের একটা সক্ষম দুর্নীতি দমন কমিশন দরকার। এই যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে এখন পর্যন্ত সরকারের কোনো অ্যাকশন আমরা দেখিনি। এবার আমি জানি পরবর্তী গভর্নমেন্ট কী করবে, সেই জায়গা থেকে ইমিডিয়েটলি অবশ্যই একটা অনির্বাচিত সরকার যদি বেশি দিন থাকে, বাংলাদেশের যে বর্তমানে ভালনারেবল ইকোনমি, আপনার বুঝতে হবে এই ইকোনমিটা কিন্তু বেশিরভাগ মাফিয়া শিল্পগোষ্ঠীর হাতে জিম্মি, কর্মসংস্থান তাদের হাতে জিম্মি, তারা অনেকে দেশ ছেড়ে পালিয়েছে, অনেকে টাকা বাইরে নিয়ে পালিয়েছে। কাজেই এখন এই কর্মসংস্থান বেকারত্ব একটা প্রভাব পড়বে। প্লাস হচ্ছে এই রকমের একটা অনির্বাচিত সরকার আনসার, ইউনূস স্যার নিজেই বলেছে বিদেশিরা জানতে চায় তোমরা কতদিন থাকবা। তাহলে একটা আনসেটেল গভর্নমেন্টের সাথে কিন্তু ফরেন ইনভেস্টমেন্ট হবে না। সেক্ষেত্রে মাস্ট বি শর্ট টাইমের মধ্যে একটি ইলেকশন। সেই শর্ট টাইম যদি 6 মাস হয়, 1 বছর, সেটা আমার আপত্তি নেই, কিন্তু আমি বলছি রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমতের